গুরুজনদের মুখে শুনেছি লজ্জাই রমণীর ভূষণ। এখন আর সেসব নেই, কিবা পুরুষ কিবা নারী, লজ্জা কমে গেছে। আমি যখন নূতন বধূ সেজে শ্বশুরবাড়ি এসেছিলাম, বড় একটা ঘুমটা দিয়ে, যেন আমার মুখটা কেউ না দেখতে পায়। সবাই যখন আসতো নতুন বউ দেখতে, আমার শাশুড়ি ননদ একটু ঘুমটা সরিয়ে মুখটা দেখিয়ে আবার ঘুমটা টেনে দিত। এখন আর সেসব নাই। তাই আমি একটি কবিতা লিখেছি, মানুষের লজ্জা। চন্দ্র সূর্য তারা আগের মতোই তারা দিচ্ছে আলো, মুছাতে সকল কালো। চন্দ্র সূর্য তারা আগের মতোই তারা দিচ্ছে আলো, মুছাতে সকল কালো। মানুষ কেন মানবতা হারিয়ে বদলায়, বরণ করে নেয় মরণ শয্যা। এটা কি নয় মানুষের লজ্জা? বৃক্ষ তরুলতা ফুলে ফলে ভরা, বর্ষায় বাদল ঝরে হয়ে সে অঝরা। নদী ভরা জল করে কলকল, জোয়ার ভাটা আজও দেখা যায়, জোয়ার ভাটা আজও দেখা যায়। নীতিভ্রষ্ট করেনি তাই, চায়নি সুখশয্যা। এটা কি নয় মানুষের লজ্জা? আম গাছ জাম গাছ বাজঝাড় সবে তাই, মিলেমিশে আছে ওরা এক ঠাই। আম গাছ জাম গাছ বাজঝাড় সবে তাই, মিলেমিশে আছে ওরা এক ঠাই। মানুষের কেন এমন নাই, করে শুধু পরচর্চা। এটা কি নয়, এটা কি নয় মানুষের লজ্জা? যমুনা আজও উজান বহে, চাতক ঊর্ধ্ব গগন নেহারে। যমুনা আজও উজান বহে, চাতক ঊর্ধ্ব গগন নেহারে। শিশুর মুখে মধুর হাসি, মায়ের স্নেহ অন্তরে। অবৈধ নারী অবৈধ বধূ সাজে, হয় না তাদের ফুলশয্যা। এটা কি নয়, এটা কি নয় মানুষের লজ্জা? এ মানুষ থেকে অমানুষ সেজে মানুষের করে ক্ষতি। এ মানুষ থেকে অমানুষ সেজে মানুষের করে ক্ষতি। চুরি ছিনতাই ধর্ষণ আর ডাকাতি, এ পাপের ফলে ওদেরও যে হবে আত্মমরণ শয্যা। এটা কি নয়, এটা কি নয় মানুষের লজ্জা?
লজ্জাই রমণীর ভূষণ, লজ্জাহীন পোশাক পরে সে নারী এখন। লজ্জাই রমণীর ভূষণ, লজ্জাহীন পোশাক পরে সে নারী এখন। অসুরের সৃষ্টি ইহারই কারণ, ইহাতেই ঘটিবে অকাল পতন। লক্ষ্মী অংশে যত নারীগণ দেখে পায় লজ্জা, লক্ষ্মী অংশে যত নারীগণ দেখে পায় লজ্জা। এটা কি নয় মানুষের লজ্জা? এটা কি নয়, এটা কি নয় মানুষের লজ্জা?